लेकर हम दीवाना दिल फिरते हैं मंजिल मंजिल। হাই, আমি সঞ্চারী। বেশ অনেকদিন ঘুরতে যাওয়া হয়নি, বুঝতেই পারছেন আমরা হুজুকে মানুষ, তাই কয়েকজন মিলে আমরা যাচ্ছি একটা নতুন গন্তব্যের দিকে। চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই। জাপানে ঘুরতে যাওয়ার জায়গার তো অভাব নেই, আমরা খালি সুযোগের অপেক্ষায় থাকি যে কবে আবার কোথায় ঘুরতে যাওয়া যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, আবারও চলে গেছিলাম Nikko বলে একটি জায়গাতে ক্যাম্পিং করতে। আর এখন তো আবার পাতা ঝরার মরশুম, তাই গাছগুলো আস্তে আস্তে রং ধরেছে। এত সুন্দর চারপাশটা লাগছিল, আর ততটাই বড় জায়গা আর প্রচুর গাছপালা দিয়ে ঘেরা। এখন জাপানে খুব প্লেজেন্ট একটা ওয়েদার। গিয়েই শুরু হলো টেন্ট সেট আপের তোড়জোড়। সেই সকালবেলা বেরিয়েছি, খিদে তো পেয়েছেই, সঙ্গে এতগুলো বাচ্চাও গেছিল, তাই তড়িঘড়ি খাবার দাবারের আয়োজন শুরু হলো। প্রথমে ছিল মেনুতে মিক্স চাউমিন, তারপর শুরু হলো দুপুরের খাবারের আয়োজন। এই যে আমাদের শেফ, মেনুতে ছিল ঝাল ঝাল চিকেন কষা আর ভাত। ক্যাম্পিং তো হচ্ছিল বটেই, সাথে একটা ছোট্টখাট্ট পিকনিকই বলতে পারেন।
বাঘ দাদা
যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণে টেন্ট সেট আপের কাজ চলছিল। এই যে রেডি মাংস কষা, আহ জিভে জল চলে এলো,
একদম লেগে পড়েছে।
এত সুন্দর গ্রিনারি দিয়ে ভরা চারপাশটা যে কি বলবো। চলুন আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখাই। এইটা হলো ওয়াশরুম। এতটাই ওয়েল মেনটেন্ড আর পরিষ্কার পরিচ্ছন্ন এখানের ওয়াশরুমও, এটা বোধহয় শুধুমাত্র জাপানেই সম্ভব। এরম সুন্দর ফেসিলিটি থাকলে ক্যাম্পিংয়ে তো বারবার আসা যায়। মাংস ভাত দিয়ে সেরে নিলাম দুপুরের খাবার। বাচ্চাদের সঙ্গ দিতে গিয়ে আমরাও ওদের সাথে বাচ্চা হয়ে গেছিলাম। এই বাবলস দেখে ওদের তালে আমরাও তাল মিলিয়েছিলাম। আর এই যে আমাদের শেফ বিজয়ের জন্য সবার জন্য নিজে হাতে বানিয়ে এনেছিল পান্তুয়া। আহ, সেই কি স্বাদ! ঘুরতে আসবো, বাঙালির খাওয়া দাওয়া থাকবে না তা কি হয়? আড্ডা গল্প সবই হবে। তাই সন্ধে নামার আগে আমরা চলে গেছিলাম চারপাশটা একটু ঘুরে দেখতে। ফেরত এসে দেখলাম যে একেবারে টেন্ট সেট আপ ডান। এখনও সারা রাত বাকি, অনেক খাওয়া দাওয়া আড্ডা গল্প বাকি। Stay tuned for next vlog. চললাম, টাটা।